আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইউনিক অনলাইন ক্লাসে স্বাগতম। আজকের ভিডিওটি তোমাদের জন্য তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায় থেকে তোমাদের তোমাদের অনেক কিছু অজানা, তোমাদের মনে হতে পারে যে পরীক্ষায় কেমন প্রশ্ন আসবে, কীরকম প্রশ্ন আসবে, কীগুলো কোনগুলো কোন প্রশ্নগুলো ভালো করে দেখলে তোমরা কমন পাবে, তাদের জন্য এই ভিডিওটি। তো তোমাদের গণিতের প্রথম অধ্যায় থেকে তোমার জন্য যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে ইম্পর্টেন্ট, যেগুলো হচ্ছে তোমার অর্ধবার্ষিক পরীক্ষায় কাজে লাগবে এবং হচ্ছে বার্ষিক পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু তোমার যে যে অধ্যায়গুলো থাকবে ওই অধ্যায়গুলোর শর্ট সাজেশন সহ সব কিছুই নিয়ে আজকে কথা বলবো। তো পুরো ভিডিওটা তোমরা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবে। পিডিএফটা কিভাবে সংগ্রহ করবে সেটাও বলে দিব, তো বিস্তারিত বলা হবে ইনশাল্লাহ। তো এখন কথা হলো যে তোমরা এই শর্ট সাজেশনগুলো আমাদের যে সিক্রেট গ্রুপ রয়েছে, অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য আমরা যে হোয়াটসঅ্যাপ সিক্রেট গ্রুপ খুলেছি, সেখানে হচ্ছে তুমি অ্যাড হতে পারো। সেখানে অ্যাড হলে তোমার অনেক অনেক লাভ লাভবান হবে। অর্থাৎ সেখানে অ্যাড হলে আমি মনে করি তোমার কোনো প্রাইভেট কোচিং কোথাও পড়ার দরকার নাই, কারণ হচ্ছে যে সেখানে আমরা তোমার পরীক্ষার জন্য যতটুকু যা প্রয়োজন সব কিছুই ওই গ্রুপে প্রত্যেকটা বিষয়ের আমরা দিয়ে দিব শর্টকাট সাজেশন, সেগুলো তুমি ভালো করে বাসায় বসে পড়বে। এবং তোমার গণিত বই আর ইংরেজি বই, অর্থাৎ গণিত আর ইংরেজির জন্য আমরা হচ্ছে ক্লাস সাজিয়েছি, সেই ক্লাসগুলোও তোমরা পেয়ে যাবে। এত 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 কিছু সব কিছুই কিন্তু তোমাদেরকে আমরা দিচ্ছি শুধুমাত্র দুশো টাকায়। এটা কিন্তু অবিশ্বাস্য অফার এবং হচ্ছে এটা কিন্তু বাংলাদেশের কোনো প্ল্যাটফর্মে এত কম টাকায় কিন্তু আমার জানা নাই। শর্ট সাজেশনও দিবে, আবার পড়াই পড়াইও দিবে অধ্যায়ভিত্তিক, অর্থাৎ তোমার গৃহশিক্ষক, একজন গৃহশিক্ষক বাড়িতে যেভাবে পড়ায় এটার মতো করেই আমরা কিন্তু পড়াই দিব ভালো করে তোমাকে। এবং গণিত আর ইংরেজি প্রত্যেকটা অধ্যায় কিন্তু, অর্থাৎ তোমাকে যে শর্ট সাজেশনগুলো দেওয়া হবে গণিতের আর ইংলিশের, সে শর্ট সাজেশনগুলোর আলোকে কিন্তু তোমাকে ক্লাস দেওয়া হবে। তো যারা আমাদের শর্ট আমাদের সাজেশন গ্রুপে অ্যাড হতে চাও, যারা হচ্ছে আমাদের সে সিক্রেট হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে চাও, তারা অবশ্যই ষষ্ঠ শ্রেণী লিখে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবে। সেক্ষেত্রে তোমাদের তোমাকে আমরা হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করে নিতে পারবো। এবং হচ্ছে তোমার যেই সকল বিষয়ের শর্টকাট সাজেশন, তুমি হচ্ছে আমাদের গ্রুপে একবার যুক্ত হলে, মাত্র অনলি দুশো টাকায় যুক্ত হলে সেক্ষেত্রে তুমি একদম তোমার ফাইনাল পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত আমাদের সাথে যুক্ত থাকবে। সেক্ষেত্রে তুমি হচ্ছে তোমার যেই সকল বিষয়ের শর্টকাট সাজেশন অধ্যায়ভিত্তিক এবং হচ্ছে গণিত ও ইংলিশ ইংলিশের ক্লাসগুলো পেয়ে যাবে। আরেকটা কথা বলে রাখি, তোমাদের এই প্রথম অধ্যায়ের এই শর্টকাট সাজেশনটি তোমরা হচ্ছে একদম ফ্রিতে পেয়ে যাচ্ছ। এই ভিডিওর কমেন্ট বক্স চেক করে দেখো, এই ভিডিওর কমেন্ট বক্সে একটা লিঙ্ক আছে, সেই লিঙ্কে প্রবেশ করলে তোমরা কিন্তু এই পিডিএফটা পেয়ে যাবে। তো এই পিডিএফটা নিয়ে তোমরা চাইলে নিজে নিজে প্র্যাকটিস করতে পারো, অথবা নিজে নিজে যদি প্র্যাকটিস করতে না পারো তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবে। সেক্ষেত্রে তোমাকে বুঝিয়ে দেওয়া হবে অঙ্কগুলো কিভাবে করা হয়েছে, কিভাবে করতে হবে, একদম পানির মতো সহজ করে তোমাদেরকে ইংলিশ এবং ম্যাথটা অর্থাৎ গণিতটা তোমাদেরকে পড়ানো হবে।
তো যারা আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হতে চাও এবং তোমাদের প্রত্যেকটা বিষয়ে শর্টকাট সাজেশন নিতে চাও এবং হচ্ছে গণিতটা পানির মতো সহজ করতে চাও, তাহলে অবশ্যই তোমরা আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হবে। অনলি টু হান্ড্রেড টাকা, ঠিক আছে? তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং হচ্ছে সবার জন্য শুভকামনা রইল এবং পরীক্ষার প্রস্তুতিটা হোক ঘরে বসে, ঠিক আছে?